এরকম একটা সুস্বাদু মজাদার আর লোভনীয় পাটায় বাটা ভর্তা যদি সাথে থাকে ভাই, তিন প্লেট গরম ভাত নিমিষেই ফুরাইয়া যাবে, একদম শেষ হয়ে যাবে। আর সাথে যদি থাকে পাটায় মোছা এরকম ভাত ভাই, তাইলে তো কোনো কথাই নাই, উফ অস্থির। তো চলো তোমাদেরকে আজকে সেই সুন্দর আর মজাদার লোভনীয় রেসিপি মানে পাটায় বাটা ভর্তার রেসিপিটা দেই, শেয়ার করি। এত সুন্দর মজাদার লোভনীয় ভর্তার রেসিপি বা ভর্তাটা যে না খাইছে ভাই তার জীবন বৃথা বৃথা বৃথা। এরকম ভর্তা ভাত আমি রেগুলার খাইতে পারবো, আমার অরুচি হবে না। আর যদিও কারো মুখে অরুচি আসে, এই ভর্তা খাইলে রুচি ফিরে আসবে ভাই। এটা এত মজাদার, এত মজাদার, উফ অস্থির লেভেলের। তো এটা বানানোর জন্য আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইতে একটুখানি তেল ঢেলে দিয়ে সেখানে শুকনা মরিচ সুন্দরভাবে পুরো পুরো করে ভেজে নিছি, মানে যতটুকু দরকার আর কি ভাজার জন্য। তারপরে আমি কিছু রসুনের কোয়া আর পেঁয়াজ ছিলে নিয়েছিলাম, সাথে কাঁচামরিচও দিয়ে দিছিলাম। সেইগুলো সুন্দর করে ভেজে তুলে রেখে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে গুঁড়া চিংড়ি, কচি চিংড়ি, ছোট চিংড়ি যেটাই বলো না কেন, এই চিংড়ি ভাই কাঁচা বেটে বড়া বানালেও যত মজা লাগে, আবার এইভাবে তেলে ভেজে পাটায় বেটে ভর্তা বানালে তো উফ, আমি আর কিছু বলতে পারতেছি না ভাই। তোমরা বুঝে নিও যে এটা কী রকমের মজাদার একটা ভর্তা। যাই হোক, শুকনা মরিচের ভর্তা আমার অলওয়েজ সবসময়তেই ভালো লাগে কাঁচামরিচের থেকে। জানি না এটা হয়তো বা স্বাস্থ্যের জন্য খারাপ, কিন্তু মুখের রুচি ভাই কি করবো বলো। এই ভর্তাগুলো হইলে তাও তো একটু করে বেশি ভাত খাই। তো প্রথমেই আমি কয়েকটা মরিচ নিয়ে নিলাম, যদিও শুকনা মরিচ একটু কমই দিছি, কারণ এর ভিতরে কাঁচা মরিচ আমি বেশ কিছু দিয়ে দিছি, আর যেহেতু পেঁয়াজ রসুন কম পরিমাণে দিছি তো মরিচ এত বেশি দেওয়া যাবে না। খুব বেশি ঝাল হলে তো আবার বেশি খাইতেই পারবো না। আমি চাচ্ছিলাম যে এইগুলো আমি একদিন বেটে হয়তো বা দুই তিন দিন খাবো এরকম জন্য। আর আমি আমাদের বাসায় তো দুইজন মানুষ ভাই, আর বেশি মানুষও নাই। আর আমি তোমাদের ভাইয়া অত বেশি ভর্তা টর্তাও পছন্দ করে না, যতটুকু পছন্দ করা খাওয়া দাওয়া সব আমি, মানে ভর্তা লাভার আর কি। তো এরপরে আমি এই যে চিংড়িগুলো বাটলাম ভাই, পাটায় বাটতেছিলাম, আর বাটার সময়তেই এত সুন্দর একটা স্মেল লাগতেছিল, মনে হচ্ছিল যে আমি এখনই খেয়ে ফেলি, আমার প্রচুর ক্ষুধা লাগছে, মনে হচ্ছে এখনই আমি তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো, এরকম একটা অবস্থা। তো আমি এই যে ভর্তাটুকু বাটা শেষ করে বাটিতে উঠাই নিয়ে তার উপরে একটুখানি সরিষার তেল ঢেলে দিলাম। আর পাটা আমি একদম মুছে নামাই নেই নাই, কারণ আমি পাটায় ভাত নিয়ে সেই ভাত মাখায় খাবো ভাই। এই পাটায় মোছা ভাত যে এত মজা, এত মজা, আমার মনে হয় যে এই একই ভাত যদি প্লেটে নিয়ে একই ভর্তা দিয়ে খাই তারপরেও এত বেশি মজা লাগে না যতটা মজা লাগে পাটায় মুছে ভাত খাইতে। মানে আমি বুঝি না ভাই, একই তরকারি একই ভাত একই জিনিস শুধু প্লেটে খাইলে আর স্বাদ কমে যায় কেন? আর নাকি পাটাতে মাখায়া ভাত খাওয়ার কোনো বিশেষত্ব আছে? তোমরাই বলে যাও তো। আর তোমাদের কার কার কাছে এইভাবে পাটায় মাখায়া ভাত খাইতে ভালো লাগে বা মজা লাগে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও ভাই। আমার তো সেই লাগে, জানি না এটার কি উপকারিতা, বা কেন মুখের এই এখানে এত বেশি স্বাদ লাগে আমি সেটাও জানি না। যাই হোক, পাটায় মুছে আমি ভাত খাওয়ার পরে মনে হচ্ছিলো আমার ক্ষুধা যায় নাই ভাই। তারপরে আমি দেখো প্লেটে করে আবার ভাত নিয়ে নিছি, যে আমি হাতটাও দেখো ধুই নাই, হ্যাঁ একই সাথে আমি পাটাটাও ধুয়ে তুলে রাখতে পারি নাই। আমি আবার ওই অবস্থাতেই হাত নিয়ে এই যে ভর্তা দিয়ে মনে হচ্ছে আমি আবার এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো, এটা এত মজা।